Eid মোবারক। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা রাখছি যে যেখান থেকে আজকের আমার এই নিউ ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। চলে এলাম আজ আপনাদের সাথে আমার ঈদ ব্লগটা শেয়ার করার জন্য। আশা রাখছি প্রতিদিনের মতো আজকের এই ব্লগটাও আপনাদের অনেক ভালো লাগবে। কার কেমন কেটেছে এই ঈদটা সেটা চাইলে আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আর কে কিভাবে ঈদ উদযাপন করছেন সেটাও অবশ্যই জানাবেন। সংসারের কাজ সেটা তো প্রতিদিনই চলতে থাকে, তবে ঈদ উপলক্ষে একটু বাড়তি কাজ একটু করে থাকি। প্রতি ঈদেই চেষ্টা করি আমার সংসারটাকে সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে মেহমানদের জন্য যেন একটু অল্প করে আয়োজন করতে পারি। তো সেটা তো প্রতিটা গৃহিণীরই কিছু না কিছু প্রচেষ্টা থাকে, আমারও তেমনই একটি প্রচেষ্টা ছিল। তো ঈদের আগের দিন আমি খুব সুন্দর করে আমার পুরো ঘরটাকে তো পরিপাটি করে ফেলেছি, সেটা তো আপনারা এর আগের ব্লগগুলোতে আমি শেয়ার করেছিলাম। তো হালকা পাতলাভাবে একটু গুছিয়ে নিচ্ছি। আর ঈদের আগের দিন যদি এই কাজগুলো একটু করে রাখি তাহলে ঈদের দিন সকালবেলা ঘুম থেকে ওঠার পর আর তেমন একটা ঝামেলাই থাকবে না। তো এদিক দিয়ে সুন্দর করে আমি আমার লিভিং রুমটা একটু গুছিয়ে নিচ্ছি, আর সে সাথে একটু পরিষ্কারও করে রাখছি, যাতে সকালবেলা ঘুম থেকে উঠে ছেলেদেরকে রেডি করে দিয়ে সাথে সাথে আমি বেশ কিছুটা দরকারি কাজ আছে সেগুলো করে ফেলতে পারি। আর প্রতি ঈদের আগের দিন আমার শ্বশুরবাড়িতে একটা স্পেশাল আয়োজন হয়। যেমন এক এক জেলাতে এক এক ধরনের আয়োজন হয়ে থাকে। অনেকে ঈদের আগের দিন রুটি বানিয়ে থাকে বা অনেকে ঈদের দিন সকালবেলা ঘুম থেকে উঠে রুটি বানায়, কিন্তু আমার শ্বশুরবাড়িতে এই নিয়মটা অনেক আগে থেকেই হয়েছিল, তো আমিও সেটা ধারাবাহিকতায় মেনটেন করি। আর প্রত্যেক ঈদের আগের দিন আমার শ্বশুরবাড়িতে রুটির আয়োজন করা হয়, তো অনেক পরিমাণে বেশি বানাতে হয়, যে যার কারণে আমরা সবাই মিলে এই কাজটা করে থাকি। এদিক দিয়ে খুব সুন্দর করে লিভিং রুমটা পরিপাটি করে গুছিয়ে নেওয়ার পর এত সুন্দর লাগছিল। আমার এই শতরঞ্জ নিয়ে আমার আপুদের একটা কোশ্চেন ছিল, এটা কত ফিট ছিল? এটা পাঁচ ফিট বাই তিন ফিট। তো এর প্রাইস নিয়েছিল, আজ তিন বছর আগেই নিয়েছি, তখন তো পঁয়ত্রিশশো টাকা দিয়ে নিয়েছি। জানি না এখন হয়তো এটার প্রাইস অনেকটাই বেড়ে যেতে পারে। তবে শতরঞ্জি দেওয়ার পর আমার পুরো লিভিং রুমটা এত সুন্দর লাগে দেখতে।
এদিক দিয়ে আমার প্রিভিয়াস ব্লগে আমি কিছু মাংসের মশলা কিভাবে রেডি করে রাখি সেটা তো আমি শেয়ার করেছিলাম। শুধু বৃষ্টির কারণে বেশি করে মাংসের মশলা আমি রেডি করতে পারিনি, তো যার কারণে ঈদের দুদিন আগে যে পরিমাণ রোদ উঠেছিল ওই রোদে মশলাগুলো ভালোভাবে শুকিয়ে আমি যে সকল বড় কন্টেনার আছে সেগুলোতে আমি পলিথিন দিয়ে মুড়িয়ে রেখে দিয়েছি। এতে যে কোনো মাংসের মশলা বা হলুদ মরিচ সহজে নষ্ট হয়ে যাবে না। আর এদিক দিয়ে তেল লবণ যা যা রিফিল করা দরকার সব কিছু আগে থেকে পরিপাটি করে গুছিয়ে রেখেছি, যাতে আমার ঈদের দিন সকালবেলা যখন আমি মাংস রান্না করব তখন আর যাতে ঝামেলা না হয়। এদিক দিয়ে রান্নাঘরের অল্প অল্প করে কিছু কাজ আছে সেগুলো গুছিয়ে নিচ্ছি। আর সেই সাথে আমি অফ স্ক্রিনে পুরো রান্নাঘরটা ডিপ ক্লিন করে ফেলেছি, যাতে আমার ঈদের দিন সকালবেলা তেমন কোনো কাজ করতে না হয়, শুধু রিল্যাক্স হয়ে সকালবেলা যেন একটু শান্তি মতো থাকতে পারি সেজন্য আগের দিন আমি সকল কাজ গুছিয়ে নিয়েছি। আর তেমন একটা আমার ঝামেলাও হয়নি এই সকল কাজগুলো করতে। প্রত্যেক ঈদে আমার হাজব্যান্ডের একটা ডিমান্ড থাকে কোরবানির দিন সকালবেলা যেন কিছু আদা রসুন ব্লেন্ড করে রাখি, যাতে ফ্রেশ যে মাংসটা আসবে সেটাতে যেন সব কিছু ফ্রেশ দেওয়া হয়, ফ্রিজের ফ্রোজেন কোনো কিছুই দিয়ে যেন আমি রান্না না করি। তো তার কথা মতো কিন্তু আমি সব কিছু সব সময় করে রাখি আগের থেকে। এদিক দিয়ে ঈদের দিন সকালবেলা যাতে একটু মিষ্টি জাতীয় দ্রব্য খেয়ে যেতে পারে সেজন্য একটু বেশি পরিমাণে লাচ্ছা সেমাই আর গুঁড়া দুধ এনে রেখেছি। আর এই নাস্তাগুলো তো ঝটপট করে বানানো হয়ে যায় সেজন্য একটু গুছিয়ে নিচ্ছি। আর বেশি পরিমাণে আলু পেঁয়াজ এনেছে সেগুলোও আমি ঈদের আগের দিন এই সকল বাজারগুলো এনেছিল, তো যার কারণে এগুলো সুন্দর করে একটু গুছিয়ে রেখেছি। আর এখন সে মুহূর্তটা চলে এসেছে ঈদের আগের দিন সন্ধ্যার পরে আমরা সবাই আমার শ্বশুরবাড়ির আমার ননস ননদ আর আমার যা মিলে আমরা সবাই মিলে একসাথে এই আয়োজনটা করি। আর সবসময় আমার শ্বশুরবাড়িতে এই কাজটা করা হয়। তবে আপনারা মনে করবেন না আমি আমার ঘর ছেড়ে অন্য কোথাও গিয়েছি। আমি যে ফ্ল্যাটে থাকি সেটাই আমার শ্বশুরের বিল্ডিং। তো ওখানে আমরা আমার আমার দেবর, আমার ননদ, আমার নন্নস আমরা সবাই মিলে একসাথে থাকি। তো আমার নন্নসের ঘরটা একটু বড় হওয়ার কারণে ওখানেই সব আয়োজন করা হয়। আর এদিক দিয়ে বেশি পরিমাণে আমরা সবাই মিলে রুটি বানিয়েছি, আর কেউ কেউ এখানে রুটি ছেঁকে নিচ্ছে। ঈদের আগের দিন এই কাজগুলো আমার শাশুড়ি থাকতে সবসময় করে রাখতো, আর এখন আমরা সবাই করে থাকি এই কাজগুলো। দেখতে তো পেয়েছেন এখানে কতগুলো রুটি হয়েছে, এখানে প্রায় দুশো থেকে তিনশো রুটি বানানো হয়েছিল। তো ঈদের আগের দিন এই কাজগুলো করে রাখলে ঈদের দিন সকালবেলা তেমন কোনো ঝামেলাই হয় না। আর ঘুম থেকে উঠে ছেলেদেরকে রেডি করে তার বাবাকে দিয়ে তারা ঈদগায় চলে গিয়েছিল। আর আমি এই ফাঁকে খুবই ঝটপটভাবে তাদের জন্য একটু লাচ্ছা সেমাই দিয়ে দুধটা জাল করে একটু বানিয়ে নিচ্ছি, যাতে তারা মসজিদ থেকে এসে একটু কিছু খেতে পারে।
তো লাচ্ছা সেমাইয়ের উপরে একটু বাদাম আর একটু কিশমিশ ছিটিয়ে দিয়েছি, আর সে সাথে একটু সুজির হালুয়াও করেছি আমি। তো টেবিলে খাবারগুলো সার্ভ করে দিয়েছি। আর গতকাল রাতে যে রুটিগুলো বানিয়েছি এগুলো হলো চালের রুটি। চালের রুটি আর ময়দা দিয়ে এই রুটিগুলো প্রতিবারই আমরা বানিয়ে থাকি। আর সকালবেলা তাদের বাবা আর ছেলেরা মিলে কোরবানি দেওয়ার জন্য নিচে চলে গিয়েছিল। আর এ ফাঁকে আমি হালকা পাতলা কিছু কাজ আছে সেগুলো করে আমার নন্নাসের বাসায় চলে গিয়েছিলাম। তা আমার ছেলেরা তো চলে এসেছে, এসে আমাকে বলল এই ঈদে সালামি দেওয়ার নিয়ম নেই কেন? এটা নিয়ে তো আমি অনেক হাসাহাসি করেছি, অনেক মজা করেছি। এদিক দিয়ে দূরে দূরে দেখছি গরু জবাই করার জন্য সব প্রস্তুতি নিয়ে নিয়েছে তারা সকলে অনেকে। আর অন্যদিকে আমি একটু রেডি হয়ে নিয়েছি, আর সেই সাথে আমার বেডরুমটা একটু সুন্দর করে পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি আর আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তো ননাসের বাসায় চলে গিয়ে দেখলাম সে মাংসগুলো চলে এসেছে। আর এ মাংসগুলোকে আমাদের চট্টগ্রামের ভাষায় সিন্নির মাংস বলে থাকে। আর এই সিন্নির মাংস বড় একটা পাতিলে করে রান্না করা হয়, প্রায় তিরিশ কেজি রান্না করা হয়। প্রথমে পনেরো কেজি, এরপরে আবার পনেরো কেজি রান্না করা হয়। আর আমরা সবাই মিলে আমার ননসের বাসায় খাওয়া দাওয়াগুলো করে থাকি। আর এই কাজটা প্রত্যেকবারই আমার শাশুড়ি করতো, আর আমার শাশুড়ি মারা যাওয়ার পরে আমার ননাস এই কাজগুলো করে থাকে। তো আমরা সবাই মিলে তার এই আয়োজনগুলো দেখি আর অনেক মজা করি, আর সে সাথে সাথে অনেক দুষ্টুমিও করি আমরা এই সময়। আর প্রতি বছরই আমার ননাসের হাতে এই মাংস রান্নাটা করা হয়, এত মজা হয় মাশাল্লাহ। আর এই মাংসটা কিন্তু অনেক মজা হয়েছিল। তো এদিক দিয়ে দেখতে পেয়েছেন এখানে মাংসগুলো রান্নার প্রস্তুতি চলছে, আর আমরা সবাই মিলে এই মাংসটা কিছুক্ষণ পর পরে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর সে সাথে খেয়েও দেখলাম, অনেকে হয়তো মনে করতে পারে এখানে মাংস অনেক হয়েছে, কিন্তু না, মাংসটা যখন ভালোভাবে পানি শুকিয়ে যাবে তখন একেবারেই কমে যাবে। আর এখানে পনেরো কেজি মাংসই রান্না করা হচ্ছে। তো আমার বড় ননদ আমাকে বলছে একটু নেড়ে চেড়ে দাও, দেখো ঠিক মতো সব হয়েছে কিনা, লবণ হয়েছে কিনা বা মাংসটা সিদ্ধ হচ্ছে কিনা দেখো। তো আমিও ওই সময় একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম। তো সেই মুহূর্তটা চলে এসেছে যেটার জন্য আমরা পরিবারের সবাই মিলে অধীর আগ্রহে বসেছিলাম, আর পরিবারের সবাই মিলে একসাথে এই মাংসগুলো দিয়ে কোরবানির ঈদটা পালন করেছি। আলহামদুলিল্লাহ মাংসগুলো হয়ে যাওয়ার পরে খোলা জালি পিঠা আর বাকরহানি দিয়ে আমরা পরিবারের সবাই মিলে একসাথে এই মজার খাবারগুলো খেয়েছি। মাংস রান্নাটা এত মজা হয়েছিল। অন্যদিকে এই ফাঁকে যে মাংসগুলো বাসায় এসেছিল সেগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছি, সেই শ্যুটটা আর আপনাদের সাথে আমি শেয়ার করিনি। আর ঈদের পর দিন আমি আমার ছেলেদের জন্য একটু বিরিয়ানি রান্না করছিলাম।
তো আমার এই রান্না দেখতে দেখতে আপনারা যদি আমার এই ব্লগের এতটুকু পর্যন্ত কন্টিনিউ করে থাকেন আর লাইক দিতে ভুলে যান, তাহলে প্লিজ একটি লাইক দিয়ে বাকি অংশটুকু দেখে যাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল বাটনটি প্রেস করে রাখবেন। আর এই কাজগুলো যারা করে ফেলেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো এদিক দিয়ে গরু মাংস দিয়ে ছেলেদের জন্য ছেলেদের আবদারে একটু বিরিয়ানি রান্না করছি। তো পরিমাণ মতো চাল আর মাংস দিয়ে বিরিয়ানিটি রান্না করার পরে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। আর প্রতিবারই তো আপনাদের সাথে আমি বিরিয়ানি রান্না করাটা শেয়ার করি, তো আজ একটু শেয়ার করলাম। গরু মাংস দিয়ে বিরিয়ানি আসলেই খেতে কিন্তু বেশ মজা। তো হয়ে যাওয়ার পরে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, তারপর আরও দশ থেকে পনেরো মিনিট এটি আমি দমে রেখে দিব। আর সবাইকে খাবারটা সার্ভ করার পরে নিজের জন্য সুন্দর করে একটি প্লেটার রেডি করে ফেলেছি। তো এই হলো আমার ঈদের দিনের আয়োজন। আর ঈদের দিনের এই ব্লগটি আপনাদের কেমন লেগেছে সেটা আপনারা আমাকে অবশ্যই জানাবেন। তো আজ এখানে রাখছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হবে পরবর্তী ব্লগে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।